মুসলমান, হাইরে মুসলমান, জি আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কিন্তু বাবা যে মুসলমান, আমরা এই জালসার সম্মানটাকে রাখতে পারলাম না। পেরেছি? পারেনি। যদি পারতাম তাইলে আমার মা বোনেরা মেলাতে ঠেলা খেত না, যুবক ভাইয়েরা কখনো মেলাতে ঠেলা খেত না, এসে জান্নাতি বাগানে বসত। আপনারা এর আগে আমার ওয়াজ অনেক শুনেছেন। তো বাবাজি আপনাদের এলাকাতে দুদিনের জন্য এসেছি, দুই দিনে আপনাদেরকে হোমাপত ওষুধ দিব। কে কে নেবেন ওষুধ? নিতে রাজি আছেন? এই হোমাপতি ওষুধে কিন্তু বাবাজি আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে কিন্তু তাড়াতাড়ি। আমি কিন্তু হোমাপতি মাল, বুঝেছেন? সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনেই বলেছে ইবাদত করবে জান্নাতি হবে, ঠিক কি না? তাহলে বাবা যে মুসলমান, এই জান্নাতি বাগানে তিন রাত্রি জীবনী জালসার আয়োজন করেছে আমার কমিটি ভাইরা। বাবাজি এই জান্নাতি বাগানে কেউ যদি একজন নমাজি বাড়ে, তাহলে বলুন এই জালসাটা আল্লাহর কাছে কামিয়াব হবে না হবে না?
বেশক।
জি। মানুষ আমরা কি করি, জীবনে জালসা শুনছি, এই কান দিয়ে ঢোকাচ্ছি আর এই কান দিয়ে বের করে ফেলে দিলাম, তাহলে কোনো লাভ হবে না। হবে? বাবাজি এই যে রাত্রিতে বসে বসে আপনারা হাদিস কোরআনের বাণী শুনবেন, এটাও একটা ইবাদত। রাত জেগে জেগে বসে হাদিস কোরআনের বাণী শুনছেন, এই রাত জাগাটাও হচ্ছে একটা ইবাদত। জোরকান সুবহানাল্লাহ। তাই কবি বলতে আছে, জাগ নাও জাগ নাও ইবাদতে দেখি না ইবাদতে হে। জোরে বলুন জাগ নাও জাগ নাও ইবাদতে হে দেখি না ইবাদতে হে।
সুবহানাল্লাহ।
কুরআন পড়না ইবাদত है, कुरान देखना इबादत है, माँ के चेहरा देखना इबादत है, नमाज पढ़ना ইবাদত হে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি অন্ধকার কবরকে যদি ভয় করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তারাই বাবাজি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা কবরকে ভয় করে তারা কখনো মেলাতে ঠেলা খাবে না। যারা বাবা কবরকে ভয় করে তারা কখনো মিথ্যা বলতে পারে না। যারা বাবা কবরকে ভয় করে, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মুসলমানদের ভিতরে ঝামেলা লাগায় নাও। এ সোনা মানিকেরাও একবার কবরের কথা লক্ষ্য করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কবর কি ভয় করেছে তাদেরই দাঁড়াতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যখন অন্ধকার কবরে যখন যাবে, বাবা যারা নামাজি হবে, যারা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আপনার বেনামাজি হবে, অন্ধকার কবরে যাবে রে বাবা, ওই বেনামাজির কবরে তিনটা আযাব হবে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা ইমানদার হয়ে মরো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা ইমানদার হতে চাই না বেঈমানদার হতে চাই? বাবা, এই কবরে একটা বিকট আওয়াজ হবে। কি আওয়াজ হবে? বিকট আওয়াজ। এই আওয়াজ যদি কোনো দুনিয়ার মানুষ যদি শুনতে পায়, হাদিস শরীফ থেকে প্রমাণিত, ওই ব্যক্তি বেহুশ হয়ে যাবে। কবরের আযাব যদি কোনো মানুষ কানে পৌঁছায় বা শুনতে পায়, সোনামানিক একবার চিন্তা করুন, অন্ধকার কবরে যেতে হবে। ওই অন্ধকার কবরটা এমন একটা জায়গা, বেরাদার ইসলাম নিজে নিজে যেতে হবে। আর নিজে যদি পাস করতে পারেন দুনিয়াতে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ব্যক্তিকে আমি জান্নাতে বানিয়ে নেব। জোরকান সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান সোনামানিকেরা, একবার আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেইটুকু বলবো, আমার মা বোনদেরকে বলবো, এই মা বোনেরা শুনেন, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি, ঠিক কি না? তো বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা এই জান্নাতি বাগানে সুবহানাল্লাহ বলতে বলতে মারা যায়, তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো, যে সমস্ত আমার ভাই, যে সমস্ত মা বোনেরা মেলাতে ঘুরে বেড়াচ্ছেন, অনুরোধ করে বলবো মা বোন মেলাতে ঘুরবেন না, আপনার এসে জান্নাতি বাগানে বসুন। আর কিছু হাদিস কোরআনের বাণী, কিছু নাবিদের জীবনী আপনারা শুনে আপনাদের জীবনটাকেও নাবিদের মতো জীবন তৈরি করতে হবে, ঠিক কিনা? তাহলে বাবা যে মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরকন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? কাকে মন দেব? আচ্ছা বাবা, এরা কিছু জানে না নাকি গো? প্রত্যেক বছর জীবন যারা কিছু জানে না। নবীকে মন দেব, জোরে কোন। কি গো, কাকে মন দেব? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আর ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমার শুধু, ওই নবীর নামে তোমার শুধু কাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ।